Assalamualaikum Amin Dr. Mustajan Dishi অনেক দম্পতি আছে বিশেষ করে যাদের মধ্যে দেখা যাচ্ছে যে স্ত্রীরা হয়তো অনেক চেষ্টা করছেন স্বামীর প্রতি একটা আকর্ষণ তৈরি করার কিন্তু কোনো না কোনো কারণে স্বামী তার প্রতি কোনো আকর্ষণ দিচ্ছেন না কিংবা স্ত্রীরা অনেক চেষ্টা করছেন স্বামীর প্রতি একটা পাওয়ার কিন্তু কোনো না কোনো কারণে হয়তোবা স্বামী তার প্রতি অ্যাটেনশন দিচ্ছেন না আসলে এই কারণটা কি হতে পারে কেন এত কিছু করার পরেও বা কি কারণে আসলে হচ্ছে স্বামী বা তার যে সঙ্গী রয়েছে তিনি সন্তুষ্ট হচ্ছেন না স্যাটিসফাই হচ্ছেন না মূলত কথা বলবো এই বিষয়গুলো নিয়ে দাম্পত্য জীবনে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় অনেক রকমের বিষয় কাজ করে থাকে এবং দেখা যাচ্ছে যে অনেক সময় হয়তো বা দৈনন্দিন কাজের কারণে হোক বা বিভিন্ন কারণে হোক স্বামী স্ত্রী উভয় বিভিন্ন প্রেশারে থাকে মানসিক দুশ্চিন্তাগ্রস্ত থাকে বা অনেক বিষয়ে অনেক কিছু নিয়ে তারা অনেক ধরনের সমস্যায় থেকে থাকে কিন্তু তারপরে দেখা যায় যে দৈনন্দিন জীবনে যেহেতু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় বা মানুষের স্বাস্থ্যগত বিষয়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই অনেক সময় দেখা যাচ্ছে যে স্বামীর ক্ষেত্রে অনেক সময় স্ত্রীরা অনেক চেষ্টা করছেন তার স্বামীর প্রতি একটা আলাদা আকর্ষণ তৈরি করার বা তার স্বামীকে কাছে পাওয়ার কিন্তু কোনো না কোনো কারণে সেই জিনিসটা হয়ে থাকে না আসলে কেন মূলত দেখা যায় যে স্ত্রী বা নারী যিনি রয়েছেন তিনি অনেক সময় তার পুরুষ বা তার স্বামী যিনি রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা উদাসীন থাকেন বিশেষ করে দেখা যাচ্ছে যে স্ত্রীরা সবসময় মনে করে থাকেন যে জীবনের ক্ষেত্রে বা ভোগের ক্ষেত্রে সবসময় সবকিছু হয়তো বা স্বামীকেই করতে হবে বা প্রত্যেকটা জিনিস হচ্ছে তার কাছ থেকেই আসতে হবে তাকে মুখ্য ভূমিকা পালন করতে হবে এবং এই ক্ষেত্রে স্ত্রীরা একটা গৌর ভূমিকা পালন করে থাকবেন সেই জন্য দেখা যায় যে অনেক স্ত্রীর নিজে থেকে অনেক সময় আগ্রহ ইচ্ছা থাকলেও তিনি হয়তো বলতে পারেন না সেটা লজ্জায় বা দ্বিধাদ্বন্দ্বের কারণেও কিংবা হচ্ছে অনেক সময় ইগো থেকে তিনি চান যে তার স্বামী আগে তার প্রতি হচ্ছে অ্যাপ্রোচ করুক বা আগে তার কাছে আসুক অথচ দেখা যায় যে স্ত্রীদের মতো স্বামীদেরও কিন্তু আমরা যদি বডি পার্টের কথায় আসি অর্থাৎ দৈহিক অবকাঠামো এবং দৈহিক চাহিদার ক্ষেত্রে আসি সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন এবং সেই অঙ্গ স্পর্শ করলে তাদের সবচেয়ে বেশি উত্তেজনা আগ্রহ কাজ করে তেমনি একইভাবে কিন্তু পুরুষদেরও শরীরের এমন অবকাঠামো তৈরি যেখানে তাদের বিভিন্ন ধরনের উত্তেজনামূলক অঙ্গ রয়েছে এবং সেই অঙ্গগুলোকে স্পর্শ করলে বা সেই অঙ্গগুলোতে উত্তেজনা তৈরি করা যায় এবং এটা কিন্তু তারা চায় যে তাদের যে সঙ্গী রয়েছে স্ত্রী রয়েছে তারা এই কাজটা করুক তাই স্বামী স্ত্রীত্ব সেই ক্ষেত্রে স্ত্রীদেরকে অবশ্যই বলে রাখছি বা যারা নারী আছেন সঙ্গী রয়েছেন তাদেরকে বলে রাখছি যে আপনারা কখনোই আপনাদের স্বামী বা পুরুষদের জন্য অপেক্ষা করবেন না যখন দেখবেন যে বিভিন্ন কারণে হয়তো বা আপনার হাজবেন্ড আপনার উপর সন্তুষ্ট না বা বিভিন্ন কারণে তিনি হয়তোবা এড়িয়ে চলছে তখন আপনারা এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাইকোলজি কিন্তু সব সময় শারীরিক চাহিদা না কিন্তু অবশ্যই মানসিক একটা চাহিদা এবং এখানে কিন্তু মানসিক চাহিদা পরে শারীরিক চাহিদাটা আসে অর্থাৎ সাইকোলজিটা অনেক গুরুত্বপূর্ণ আমরা বলে থাকি যে হচ্ছে সাথে সম্পৃক্ত হচ্ছে মানুষের মস্তিষ্ক বা মানুষের মানসিক যে অবস্থান সেই অবস্থানটা যদি পরিপক্ক হয়ে থাকে এবং সেই অবস্থানটা যদি বা

ছের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছে বা বাসার অন্য কোনো বিষয়ের প্রতি বা আপনার প্রতি অর্থাৎ তার স্ত্রীর প্রতি তিনি আকর্ষণ হারিয়ে ফেলছে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে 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 তার সাথে কথা বলতে তাকে যে যে আসলে এমন কি হয়েছে কারণে তিনি আপনার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছেন অথবা আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছেন বা কোনো কিছুতে আপনার সাথে কোনোভাবে আলোচনা করছেন না অর্থাৎ আপনার স্বামীর সাইকোলজিটা বোঝার চেষ্টা করতে হবে তার মানসিক অবস্থানটা বোঝার চেষ্টা করতে হবে এই ক্ষেত্রে মানসিক অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ নারী পুরুষ উভার ক্ষেত্রে অর্থাৎ স্বামীর স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে মানসিক অবস্থানটা ইটার গুরুত্ব এতটাই বেশি যে এটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়া উচিত এবং তার পাশাপাশি বললাম যে বডি পার্টসের যে বিষয়গুলো অর্থাৎ শরীরে যে গুপ্তজনময় অঙ্গগুলো রয়েছে পুরুষদের ক্ষেত্রে সেই অঙ্গগুলোকে গুরুত্ব দেওয়া উচিত এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা বলে থাকি যে ভারবাল কমিউনিকেশন অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক স্ত্রী আছেন তারা অনেক সময় তাদের স্বামীকে বলে থাকেন যে হয়তোবা বিভিন্ন কারণে তার স্বামীর বিছানায় সব সময় তার হয়তোবা যুত হয়ে যাচ্ছে কিংবা তিনি ভালো পারফর্ম করতে পারছেন না সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক স্ত্রী খুব সহজে বলে ফেলেন যে তিনি করতে পারছেন না তাকে দিয়ে হবেন না তিনি যেন খুব তাড়াতাড়ি চিকিৎসা নিয়ে থাকেন এভাবে চলবে না এই যে নেগেটিভ যে কথাবার্তা গুলো বা এই যে কটুক্তি গুলো এগুলো কিন্তু অনেক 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 সময় আপনার স্বামীর মনে দুঃখ দিয়ে থাকে বা বেশি কষ্ট পেয়ে থাকে এবং একবার যখন এই কথাগুলো তিনি অনেক সময় দেখা যায় যে অনেকে এত বেশি সংবেদনশীল থাকেন যে একবার এই কথাগুলো শুনলেই তিনি পরবর্তীতে তার স্ত্রীর কাছে যেতে চান না বা ভয় পান বা তার মধ্যে একটা অনীহা কাজ করে আবার দেখা যায় যে অনেকে বারবার এই কথাগুলো তাদের স্বামীকে বলছে এবং যার ফলে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে গিয়ে তার স্বামী বিভিন্ন কারণে তার কাছ থেকে দূরে চলে যাচ্ছে অর্থাৎ এই ধরনের কথাগুলো কটুক্তিগুলো তাদেরকে বলা যাবে না যদিও তারা পুরুষ কিন্তু তারপরেও তিনি কিন্তু আপনার সঙ্গী এবং আপনার সবচেয়ে কাছের বন্ধু তার সাথে বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনা করতে হবে তাকে বোঝার চেষ্টা করতে হবে তার মধ্যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে কি ধরনের সমস্যার মধ্যে তিনি যাচ্ছেন সেগুলো জানার চেষ্টা করতে হবে তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার স্বামী বা আপনার যিনি সঙ্গী রয়েছেন তিনি বিভিন্ন কারণে যে কারণে হয়তো বা আপনার কাছ থেকে কিছুটা দূরে চলে যাচ্ছিল বা আপনি তাকে সন্তুষ্ট লাভ করতে পারছিলেন না বা আপনি তাকে করতে না আস্তে আস্তে ঠিক হতে পারবে আরেকটা জিনিস হচ্ছে যে অনেক স্ত্রী দেখা যায় যে বাসায় যেমন তেমন ভাবে থাকেন অর্থাৎ যখন বাহিরে যান শুধুমাত্র তখনই হচ্ছে ভালো করে থাকার চেষ্টা করে থাকেন কিন্তু যখন বাসায় তার পুরুষ বা সঙ্গী থাকছেন বা তার স্বামী যখন বাসায় থাকছেন বা হাজবেন্ড যখন বাসায় থাকছেন তখন তিনি কিন্তু সেই জিনিসটা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না অথচ সবসময় উচিত আপনার সঙ্গীর জন্য আপনাকে সবসময় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজকুচ করে টিপটপ থাকা অর্থাৎ এটা স্বামী স্ত্রী উভয়ের জন্য এটা শুধুমাত্র যে স্ত্রী থাকবে না দুজনের জন্যই তবে স্ত্রীরা যেহেতু এই বিষয়টা অনেক সময় যেহেতু দেখা যাচ্ছে যে আমাদের দেশে বা আমাদের সমাজে মেয়েদেরকে সবচেয়ে বেশি কাজ করতে হয় বিশেষ করে যারা কর্মজীবী নারী রয়েছেন তাদেরকে ঘরে এবং বাহিরে দুই জায়গাতেই কাজ করতে হয় এবং সেই কাজ সামলাতে গিয়ে তারা অনেকটাই হিমশিম খেয়ে করেন এবং অনেক সময় দেখা যায় যে তারা সবকিছুর যত্ন নিতে গিয়ে নিজের শরীরের যত্ন নিতে পারেন না বা সেটাকে অনেক সময় অবহেলা করে থাকেন তাই সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার সঙ্গীর সামনে যখন আপনি যাবেন তখন অবশ্যই আপনাকে সেইভাবে তৈরি করা উচিত যেন আপনার সঙ্গী আপনাকে দেখে তারও যেন আপনার প্রতি একটা আকর্ষণ তৈরি হয় এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া উচিত অর্থাৎ যখন দেখছেন যে কিংবা জীবনে আপনার স্বামী আপনার কাছ থেকে কোনো না কোনো কারণে কিছুটা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করছে কিংবা আপনার কাছ থেকে কিছুটা মনে হচ্ছে দূরে সরে যাচ্ছে তখন এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন বুঝার চেষ্টা করুন যে নির্দিষ্ট কোন কারণে তিনি আপনার কাছ থেকে হয়তোবা দূরে চলে যাচ্ছে বা দূরে চলে যাওয়ার চেষ্টা করছে সেই বিষয়গুলোকে নিযুক্ত করা সেই বিষয়গুলোকে খুঁজে বের করার চেষ্টা করুন এবং সেই বিষয়গুলোর সমাধান বের করার চেষ্টা করুন